গুস্ত আনছে ফরিদের নানা তো কোনোদিন গুস্ত আনে না, আজকে কি লেগে গুস্ত আনলো? দাঁড়া তোর গুস্ত খাওয়াইতাছি।
আরে মাজিদুল ফোন দিছে।
হ্যালো, কিরে ফরিদ?
হ্যালো মাজিদুল, কে লাগে ফোন দিছে রে?
তোর নানাই তো গুস্ত আনছে।
আমার নামে গুস্ত আনছে।
যদি গুস্ত খাইতে চাস আমার কথা কইস না।
আরে শালার, আমি গেলে নানা খালি কয় কি জানো, গুস্ত নাই গুস্ত না, আজকে বসান যারাম শালার, আজকে নানারে দরতাছি, যাইতেছি কলা লয়ে যাম, নানা বলে অসুস্থ, কলা লয়ে যাম।
হ্যাঁ সুপে সাপে খাইয়া যা।
দেই যাইতেছি যাইতেছি আমি, দেই নানা যে কত বড় শয়তানি জানে, আমি বারে বারে গুস্ত আনি গুস্ত আনি, আমার কই গুস্ত আনছি না, খালি মজ ভর্তা আর হলো বাগুন ভর্তা আমার ভাত খাওয়াই দেয়। নানার কপালটা আজকে ঠাবাম, নানা লেগে কলা লয়ে যান যাতে নানা খুশি হয়, কলা লয়ে যান, ঠিক আছে কলা লয়ে যান, বুঝছস মাসুদুল? আজকে নানারে ধরতাছি। নানার অসুখের কথা শুনছি।
মামা কই যান?
আরে যাইতাছি তো রে বাবা, আমার নানা বলে খুব অসুস্থ, এ নানা বয়স হয়ে গেছে, 70-75 বছর বয়স, কিছু কলা নিয়ে যেতেছি, নানা খুব ক্লান্ত অসুস্থ।
হ্যাঁ আচ্ছা যান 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 যান।
দেই
তাহলে বাদ যা বাদ যা। এটা গোসানছি প্রতিটি করছি রাম তো অনেকদিন ধরে ভালো মন্দ খাইতে দিই না, সরাসরি যাই গিয়া গিয়া খাওয়া লাই না হলে আবার নাতি করে এই ভেজাল ভেজাল লাগাইতে পারে, যাই গিয়া।
আরে শালার শুনছি মাসুদুল বাইক না কইছি, হ্যাঁ নানা বলে গুস্ত আনছে, আর বারে বারে যাই মজ ভর্তা আর হলো বাগুন ভর্তা খাওয়া যায়। আরে নানা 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 বলে অসুস্থ কলা নানা নানা, হায় রে নানা তোমার শরীরটা কি খারাপ, হায় রে তোমার কলা লয়েছি নানা, লো বাইর যাই বাইর যাই।
আরে বাইক তো তোর নানি না যা।
আরে বাইর যাই, তোমার শরীরটা খারাপ, খাওয়ার আছে না।
আরে ভাই কিছু নাই, খাওয়ার কিছু নাই, ওই বাচ্চা বানাইছে বাইশে বাচ্চা আমি খাওয়াই তো না না ভাই যাইতাম না, না না ভাই যাইতাম না ভাই।
হ্যাঁ আমি কত কই না না ল বাইর যাই, ল যাই না না বাইর যাই, তোমার শরীরটা খারাপ, ল যাই, খাওয়ার লাগে আইছি না, তুমি শরীর অসুস্থ, তুমি সমস্ত সাইড আছে, ল যাই না না ল যাই না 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 বাড়ি বাড়ি না না আয়ো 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 না না আয়ো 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 না না আয়ো, সাইডে ভাত খাম, পরিশ্রম করে আইছি, সাইডে ভাত খাম, না সাইডে ভাত দাও, সাইডে ভাত দাও, দাও সাইডে ভাত, খুব খিদা, নানির বাড়িতে আইছি খুব খিদা, খুব খিদা, দাও দাও দাও, আচ্ছা দাও, আচ্ছা দাও, নানি তরকারি কই, নানি তরকারি কই, তরকারি, আরে কি তরকারি কই, তরকারি কই, আরে ভাত বলে নাই, ভাত দিত নানি রাখছে সাইডে ভাত, নানি এটা নেই, নানি তরকারি দাও, তরকারি তরকারি তরকারি, ভাত ভাত বলে নাই, ভাত বলে নাই।
আরে ভাই না আমি যাইতাম না, না আমি যাইতাম না, ভাই আমার ভাত মনে নাই ভাই। আরে তোর কি লাগছে তো বাচ্চা এখন খাই নাই। আরে করতেছে কি রে তোর হারি আহে কি রে আল্লাহ।
হ্যাঁ এই তরকারি কইছে
আরে
সব লইলাম, খাইতাম না, আইলে খালি কই নাই,
না এখন আমি কিছু
আইলে খালি কই নাই নাই,
দুষ্ট না
খালি কই মজ ভর্তা, খালি কই মজ ভর্তা, আর দাও চামচ বেড়ে, চামচ বেড়ে দিতে হইছে না, চামচ বেড়ে,
তোর কলা আইছে রে আল্লাহ। হ্যাঁ করছে কি দেখছে কি আমি কি করছি আপনার কি খায়াম?
হ্যাঁ হ্যাঁ মজ ভর্তা, মহিষ ভর্তা, অনেক গরু গোস্ত করতে আছে।
হ্যাঁ।
শালা নানা খুব পাইলে সুদা, খুব পাইলে সুদা। নানা ভাই তাই খালি কয় তোরাই না তো শালা বুদ্ধি কইরা গরু মাংস আনিয়া আমার বুঝতে না করলে আজ আমি গরু মাংস খাইতে না। না আমার লোক খুব সিরিয়াস হয়েছে। আজকে বুঝতো আইয়া বুঝতো আমার ফোন দিয়েছে দেখতা, কতদিন ধরে আমি গরু মাংস খাই না, আজকে আমি তুমি দেখাইতেছি। না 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 তো ভাই না, নানার দোষী নানির দোষী।
করতেছি কি? করতেছি কি? আরে কি করলো কি? আরে বুড়ি কি করলো রে? কি করলো?
আপনার জন্য নানি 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 নানি
আরে করছে কি রে? সব তো শেষ করে দিল আমার। হ্যাঁ, তোর লেগে না আনছি আমি, তোর লেগে না আনছি, তোর কলা তুই আমি যা, তোর কলা খাইতাম না আমি।
খুব দাম নাড়ুর, খুব দাম।
আমার তোর অসুখে কলা কইছে রে, আমার অসুখে রে, কলা কইছে তোর অসুখ।
মা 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 কইছে, মা কইছে নানার বাচ্চাটা নাড়ু
না না, আমার কোনো অসুখ অসুখ নেই, তুই যা, তোর কলা লাগতো না, যা।
নাড়ু।